শুভ সকাল বন্ধুরা, আরও একটা নতুন ব্লগে সকলকে জানাই স্বাগত। আজকে যাচ্ছি ভীমেশ্বরের পথে, তো তোমাদের সাথে শেয়ার করব সুন্দর একটা ব্লগ। এই যে দেখতেই পাচ্ছ রাস্তার ধারে যাওয়ার সময় পড়েছিল আম বাগান, লিচু বাগান ইত্যাদি। খুব সুন্দর একটা ভিউ। আজকের সকালটা খুবই সুন্দর ছিল, ভীষণ সুন্দর ওয়েদার। এই যে দেখতে পাচ্ছ খোলা মাঠ, আর এত সুন্দর একটা ওয়েদার যে কি বলবো। একা একাই বেরিয়ে পড়েছিলাম গাড়ি নিয়ে, আর মাঠ ঘাট অতিক্রম করে পৌঁছেছিলাম ভীমেশ্বর। আর এই ভীমেশ্বরের জার্নিটা তোমাদের সাথে শেয়ার করতে পেরে আমারও খুব ভালো লাগছে। অনেক দিন ধরেই ভাবছিলাম যাবো, বাট কোনোভাবেই যাওয়া হচ্ছিল না। তো অবশেষে আজকে সময় হয়েছে, বলা যেতে পারে বাবার ডাক এসেছে, তো সেই জন্যই যাওয়া হলো। তো এই যে দূরে দেখতে পাচ্ছ মন্দির, অবশেষে পৌঁছালাম ভীমেশ্বর। চলো।
তো গুড মর্নিং, আমরা এখন আছি ভীমেশ্বরে। তো অনেক রাস্তা অতিক্রম করে আসলাম। আমি এখানে অনেক দিন আগে এসেছি, প্রায় বারো বছর আগে। তো আজকে অনেক দিন ধরে ভাবছিলাম যে এখানে আসবো, বাট কোনোভাবে সম্ভব হয়ে উঠছিল না। আজকে অনেক দিন পর এখানে আসলাম, তোমাদের সাথে একটু শেয়ার করে নিই ভীমেশ্বর আর ভীমেশ্বরের মাহাত্ম্য। তো আমরা এখন ঠাকুরমশাইয়ের সাথে কথা বলবো, আর উনি বলবেন এটার এই জায়গাটার একটা ছোট্ট করে গল্প আর কি। হ্যাঁ ঠাকুরমশাই, তো আমরা একটু জাস্ট জানতে চাইছিলাম যে এই জায়গাটার গুরুত্ব বা এই জায়গাটার মাহাত্ম্য সম্পর্কে আপনি যদি একটু বিস্তারিতভাবে একটু গল্পটা বলেন।
বলুন। এই জায়গাটা মানে খুব বেশি দিনকার মানে ইয়ে হয় পুজো, সে আগে হতো পুজো ছিল, এখানে ভগ্ন অবস্থায় মন্দিরটা ছিল। এখানকার এক ওপারে এক জমিদার এসে এটাকে দেখতে পায় এবং তারপরে সংস্কার করে এক উড়িয়া ব্রাহ্মণকে রেখেছিল পুজো করার জন্য এবং তাকে নিষ্কর কিছু জমি দিয়েছিল। কিন্তু তিনি কি করলেন, এই নিষ্কর জমিটা বিক্রি করে সে পালিয়ে গেছিলো। পরবর্তীকালে বিভিন্ন ঠাকুরমশাই পুজো করে। তারপরে মোটামুটি উনিশশো পঁচাত্তর ছিয়াত্তর সালে কমিটি গঠন হয়। সেই কমিটি গঠন হওয়ার পরে আমি এখানকার পুরোহিত্য করি। আচ্ছা, এখানকার বিশেষ মাহাত্ম্য হলো যে এমনই বহু বহু জিনিস বা দূরের থেকে আসে মানুষ এখানে তাদের সন্তান বা অন্যান্য কামনার্থে, তাদের আমরা তাদের মুখেই শুনতে পাই যে এখানে তাদের কামনা পূরণ হয়েছে এবং এসে পুজো দিয়ে যান, এইটুকুই। আর এখানে ভীমেশ্বরের ভীমেশ্বর নাম হয়েছে যে আমাদের এখানে অনেকে প্রচলিত আছে একটা গদা আছে বলে আছে বলে যেটা ভীমের গদা বলে এই জায়গাটার নাম হয়েছে ভীমেশ্বর।
আর এই যে ভীমের গদাটা ঠাকুরমশাই, এই ভীমের গদাটা এখানে আসলো কি করে?
হ্যাঁ, সেটাই তো হলো মানে ঐতিহাসিক প্রমাণ দেবে। এখন মানুষ মতে চলে আসছে এটা ভীমের ভীমের গদা বলে, কিন্তু তার মূলত যে কি, এটা পাথরের তৈরি, লোহার নয়, এবং বহু মানে এটা যতদূর সম্ভব পাল যুগের বা অন্য যুগের এই সময়কার তৈরি।
আচ্ছা।
হ্যাঁ, কিন্তু মানুষের পরবর্তী মুখে এটা ভীমের গদা বলেই প্রচলিত হয়েছে এবং ভীমেশ্বর না মন্দিরে বা ভীমের ভীমেশ্বর বলেই আমাদের এখানে পুজো হয়।
আচ্ছা, তো আপনি একটু ওই ভীমের গদাটা কি আমাদেরকে একটু দেখাতে পারবেন?
হ্যাঁ, নিশ্চয়ই দেখাবো, আসুন।
এই যে আমরা এখন দেখব ভীমের গদা বলে যেটা প্রচলিত।
প্রচলিত আছে। এই যে এটা ভীমের গদা বলে প্রচলিত, এবং ভিতরে যে কি আছে আমরা কেউ জানি না বা এখনো সেটা ঐতিহাসিক প্রমাণ কি করেনি। তবে লোকমুখে প্রায় প্রচলিত হয়ে আছে যেখানে নবাবের কাচারি কাছাকাছি কাচারি বাড়ি ছিল এবং এই এটা এই হাতি বেঁধে রাখতো, খুঁটি হিসাবে ব্যবহৃত হতো।
হুম, খুঁড়েই তো অনেক।
হ্যাঁ, ব্যবহৃত করতো। এখন লোকমুখে বলা যায়, বলে যে এটা হাতিতেও নবাবের হাতিতেও তুলতে পারেনি, কিন্তু এটাই হচ্ছে যে নড়াচড়া করার পরে এটা বেঁকে গেছিলো এবং সেই অবস্থাকে সংস্কার করে রাখা হয়েছে।
আচ্ছা, এটা নবাবের হাতিতেও তুলতে পারেনি। দেখো কি অসাধারণ একটা জিনিস, আদি অনন্তকাল ধরে এটা এখানে রয়েছে।
তুলতে পারেনি, এটাই কোনো মানে সবে আসলে নবাবের খুঁটি।
এরকম একটা ইম্পর্টেন্ট স্থান যেখানে হয়তো বহরমপুরের লোকজন হয়তো এখনও লোকমুখে অতটা প্রচলিত নয়। তো আমি চাই যে এখানে প্রচুর লোক যেন আসে, এটা খুব গুরুত্বপূর্ণ একটা জায়গা। আর এখানে ঠাকুরমশাই রয়েছে, দেখতে পাচ্ছি অনেকগুলো প্রস্তর, এগুলোর ব্যাপারে যদি আপনি একটু বলেন।
এগুলো এখন কোথায় থেকে হয়েছে, বিভিন্ন জায়গায় পাথর, এইগুলো শিবগুলা অনেকে হয়তো পুরনো হয়ে গেলে এগুলো রেখে যায়, কয়েকটা একজনের ভালো শিব রেখে গেছিলো, আরেকজন এসে আবার সে নিয়ে চলে গেল। আর এইটা হচ্ছে যে আগে যে ঢেঁকি বলতো, যে ধান কোটারি ছিল, সেই ধান কোটা গড় হিসাবে ব্যবহার হতো। এই দেখেন একটা গর্ত আছে, এটা আছে। তারপরে তাকে স্বপ্নাদেশ দেখ বা যাই দেখ যে এটা তুমি এটা ব্যবহার করো না, মন্দিরে রেখে এসো, এই জন্য সে এখানে মন্দিরে রেখে গেছিল।
আচ্ছা ঠিক আছে,
আর আমাদের এখানে উৎসব হয় একবার শিব চতুর্দশী, আর এই এই যে হয়ে গেল শেষ বৈশাখ মাসের শেষ সোমবার, এই দুটোই উৎসব হয়।
বৈশাখ মাসের শেষ সময়।
বাইরে দেখতে পান বিশাল কড়াই আছে বা ইয়ে আছে, উনুন আছে এখানে।
একটা কীর্তন হয় মাঘ মাসে, মাঘ পূর্ণিমাতে কীর্তন হয়।
আর অন্যান্য এই শ্রাবণ মাসে প্রতি সোমবারই এটার উৎসব হয়, বা এটা লোকজন এখানে যত যাত্রীরা আসে তাদেরকে খাওয়ায়। এই এই চৌবাচ্চা চৌবাচ্চা রান্না করে রাখা।
এবারে পুজো দিয়ে বাড়ি ফেরার পালা। আগামীতে অবশ্যই আসবো এখানে সপরিবারে। আর বন্ধুরা, তোমরাও যেন অবশ্যই এই স্থান একবার অন্তত দর্শন করে এসো। এখানে আসতে গেলে প্রথমেই আসতে হবে বহরমপুরের উত্তরপাড়ার মোড়। উত্তরপাড়ার মোড় থেকে তিন সাড়ে তিন কিলোমিটার এগিয়ে আসলেই গঙ্গার ধার বরাবর তোমরা পেয়ে যাবে এই মন্দিরের ঠিকানা। এটা হলো ভীমেশ্বর মন্দির। তো সকলের কাছে এটুকুই বলার যে ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে যেন ভুলবে না। পরবর্তীতে আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ পর্যন্ত thank you so much.